হ্যালো,
তুই সত্যি সত্যি আসবি তো?
তুই আমার একমাত্র বোন, তোর বিয়ে হচ্ছে আর আমি আসবো না সেটা কি হয় নাকি?
তোর আর এই বাড়িতে আসার দরকার নেই রোহান। এর আগের বিয়েটাও তোর জন্য ভেঙে গেছে। এবারও যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু তোর বাবা একদমই তোকে ক্ষমা করবে না।
মা, এসব তুমি কি বলছো? তাই বলে আমি আমার বোনের বিয়েতে আসবো না?
না, আসবে না। তোকে যেন আমি এই বাড়ির ত্রিসীমানার মধ্যে না দেখি। যদি দেখি তাহলে আমি ভুলে যাব তুই আমার সন্তান।
ইস, ভেবেছিলাম বোনটার সাথে কথা বলবো, কিন্তু কাবাবের হাড্ডিগুলো এই সময় করতে গেল।
এখানে কি করছেন?
আমি সেই বাড়ির বাবুর্চি।
রান্না করতে এসেছেন ভালো কথা, এটা কি আপনার রান্নাঘর মনে হয়? যেখানে রান্না করবেন সেখানে থাকবেন, খবরদার উপরে আসবেন না। লোকটাকে চোখে চোখে রাখতে হবে।
খবরদার, তোমাদের দুজনকে সাবধান করে দিচ্ছি, ও যেন এই বিয়েতে না আসে। ও যদি আসে তাহলে কিন্তু বিয়ে ভেঙে যাবে।
ভালোই হলো আজ রোহান আসেনি। এখন কালকে তোর বিয়েটা ভালো ভালো হলেই বাঁচি।
রোহান আসলে তোমাদের খুব অসুবিধা হয়ে যায় তাই না মা?
আরে স্পেশাল রাঁধুনি সাহেব, আমি তো মনে মনে আপনাকেই খুঁজতেছিলাম।
রান্নাটা কিন্তু একদম ভালো হয়নি, কালকে আরো ভালো করে রান্না করতে হবে।
কালকে বিয়ে বাড়িতে কিন্তু অনেক লোক আসবে, আপনার গোফটা একটু সাবধানে রাখবেন।
হ্যালো আপু,
তাই তুই কই? আচ্ছা, মা বাবা তোকে তো ছাড়িয়ে দিল আর তুই ভয়ে আসলি না বাসায়? আমি যে তোর একটা বড় বোন, আমার প্রতি কি তোর কোনো দায়িত্ব নেই?
আমি তোর বিয়েতে আসছি তো।
তুই সত্যি সত্যি আসছিলি নাকি? আপনি আপনি এখানে? আপনাকে না আমি নিষেধ করেছি যেখানে সেখানে যাবেন না। রোহান তুই? তার মানে তখন তুই আমার সঙ্গে রুমে দেখা করতে গেছিলি?
তুই আমাকে চিনতেই পারিসনি।
কাজী সাহেব এলেই কিন্তু আমরা বিয়ের কাজটা শুরু করতে পারি।
তুই এটা কোত্থেকে পেলি? যদি কেউ দেখে ফেলতো?
আমি দেখেছি। আপনি পাশের রুম থেকে কি চুরি করে নিয়ে এসেছেন? ভাবি, আমি নিজের চোখে দেখেছি উনি পাশের রুম থেকে কি জানি চুরি করে নিয়ে এসেছে।
আচ্ছা মোহনা শোনো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। রোহান কোনো বাবুর্চি না, ও আমার আপন ছোট ভাই।
যে ভাই জেল খেটেছিল, যে ভাইয়ের কারণে আপনার বিয়েতে ঝামেলা হয়েছিল, উনি সেই ভাই?
কাউকে কিছু বলবেন না।
সমস্যা নেই, আমি কাউকে কিছু বলবো না।
তুই?
বিয়ে সাহেব, আপনি বলেছিলেন আপনার ছেলেকে আপনি ঘৃণা করেন, বাড়িতে ঢুকতে দেন না। এখন আমি এটা কি দেখছি?
তুই কোন সাহসে আমার বাসার ভিতরে ঢুকেছিস?
বোনের বিয়ের জন্য বাবা।
বোনের জন্য? তোকে এই বাসায় ঢুকতে আমি নিষেধ করেছি না? আমার কথা তোর কানে যায় না?
একমাত্র বোনের বিয়ে তো, তাই না এসে পারিনি। আর কেনই বা আসবো না বাবা, আমি তো কোনো অন্যায় করিনি।
যদি তুই অন্যায় না করে থাকিস তাহলে পুলিশ কেন তোকে ধরে নিয়ে গেল? কেন তোকে জেলখানায় রাখলো বল?